সংসারে ঘন ঘন অশান্তি। আচ্ছা, আপনি কারণ নয় তো? যারা প্রশ্ন করছেন, আমাকে বলেছেন যে সংসারে ঘন ঘন অশান্তি চলছে, কি করতে হবে? আমি বলবো যে অনেক সময় আমরা নিজেরা কারণ হয়ে যাই। কেমন ভাবে? প্রত্যেকে ভালো করে ভেবে দেখুন তো যে আপনার বাড়িতে ঘন ঘন অশান্তি, আপনি ধৈর্য রাখতে পারেন না, বাক্য সংযমতা আপনার ঠিক নেই, এটা থেকে লক্ষ্য রাখুন। কথাবার্তা সব জায়গায় উত্তর দিতে হবে না, কোনো কোনো জায়গায় স্থির হতে হবে। ক্ষমা করতে জানা, যে ক্ষমা করতে জানে না জগতও তাকে ক্ষমা করে না। আর সংসারে থাকতে গেলে দেখুন, বাড়িতে ঘন ঘন অশান্তি হলে পরিবারের প্রতিটা সদস্যকে নিয়ে একসঙ্গে বসুন, একসঙ্গে বসুন। ইগো নয়, জেদ নয়, রাগ নয়, নিজেদের প্রবলেম নিজেরা একসঙ্গে মেটানোর চেষ্টা করুন। আমি আগে কেন কথা বলবো, ও কেন আমাকে এই কথাটা বলবে, এই জেদাজেদি রেষারেষি বাড়ির মধ্যে চললে কখনো শান্তি আসবে না। সংসার সুখী হয় সকলের গুণে, পরিবারের সকলে যদি থাকে এক মনে। তাই একসঙ্গে পরিবারের সকল সদস্যরা, এই জন্যই আমাদের জীবনে দেখুন, আমাদের পরিবারগুলোতে একজনকে সবাই মেনে চলার দরকার। পরিবারে কিন্তু সকলে নয়, পরিবারে একনায়কতন্ত্র দরকার, যাকে সবাই, আগেকার দিনে যেমন সিস্টেম ছিল, পরিবারের কর্তাকে সবাই মেনে চলবে, ঠিক তেমন, তাই না? আজকে একটা ডিসজয়েন্ট হয়ে যাচ্ছে চতুর্দিকে, সবাই শুধু ভাঙছে। আমি সেখানে প্রত্যেককে বলবো, পরিবারের সকলে মিলে একসঙ্গে টাইম স্পেন্ড করুন, একসঙ্গে মুড়ি ছোলা খান, একসঙ্গে রাতের খাবার খান, সপ্তাহে দুদিন তিন দিন অন্তত একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করুন, একসঙ্গে আনন্দ করুন, একসঙ্গে পাড়ার মোড়ে চায়ের দোকানে ঘুরে আসুন, একসঙ্গে পরিবারের এই একাত্মীভূত যত বাড়বে তত পরিবারের শান্তি আসবে। শুধু একসঙ্গে বসে টিভি সিরিয়াল দেখলেই হবে না, একসঙ্গে খাওয়া দাওয়া, গল্প গুজব, হইচই এগুলোয় অংশগ্রহণ করুন, পরিবারের অশান্তি থেকে দূরে থাকুন।